আমি গরম জল নিয়ে নিয়েছি গামলায়, তো এবার একটু লবণ দিয়ে নেবো ওর মধ্যে। তো লবণ দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব।
তুমি পরে ভয়েস দেওয়া লাগবে, তুমি করে তাঁত বুনছে।
দেখো আমার
তোমার মুখের কথা থাক।
আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। আমি সব ডিমগুলো একসাথে ভেঙে নেব, একটা একটা করে ভাঙবো না। আর তোমরা চাইলে একটা একটা করে ভেঙে নিয়েও করতে পারো। যেহেতু ঠান্ডা পড়েছে না, বারে বারে হাত ধোয়ার কাজ করছি না। আমি এখানে গাজর, পেঁয়াজ আর এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই বাটিতে সস নিয়ে নিয়েছি। আর এখন আমি দেখো রুটিটা বানিয়ে নেব। তো আমি ময়দা দিয়েই এটা বানাচ্ছি। ময়দাটা গরম জলে মেখে নিয়েছিলাম, না হলে শক্ত হয়ে যেত, তো সেই জন্য। সমস্ত রুটি আমার বেলা হয়ে গেছে, তো একটা একটা করে এখন আমি
তো রুটিগুলো দেখো আমি তাওয়াতে দিয়ে দিলাম। তো লোহার তাওয়াটাই আমি নিলাম, যেহেতু উনানে তো, তো সেই জন্য। আর রুটিটা দেখো, মানে আমাদের রাজবাবু এত দুষ্টুমি করছিল যে আমার রাগ হয়ে গেছিলো। রুটিটা দেখো অনেক আগে থেকে বেলে রেখেছিলাম, আর ও এত জ্বালাচ্ছিল না, এত জ্বালাচ্ছিল, তো তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে রুটিগুলো, আর সেই জন্য ওরকম হয়ে গেল। তো রাজ বলছে আমি এরকমভাবে খাবো, তো এগরোল তো দুরকমভাবে করা যায় আর ঘরোয়া পদ্ধতিতে। আমি বললাম ডিমটা আগে দিয়ে তো তার উপর রুটিটা দেবো, আর ও বলছে আগে রুটিটা দিয়ে তারপরে ডিমটা দাও। তো এরকম করে দুজনের মধ্যে একটু ঝামেলা হওয়াতে সব কিছু এলোমেলো হয়ে গেল। তো দেখো আমি রাজের রাজের কথা মতোই করলাম। তো রুটিটা একটু তেলের উপরে সেঁকে নিয়ে তো তার উপরে ডিমটা দিয়ে তো এইভাবে উল্টিয়ে নিলাম। তো এরকমভাবেও হয়, একরকম করলেই হলো। আর এটা কি বলতো, বাচ্চারা যখন তখন খেতে চাইলে কিংবা বাচ্চা বড় সবাই তো ইচ্ছা করলেই খাওয়া যায় আর কি। তো সেরকম কিছুই না, ঘরে একটু গাজর, পেঁয়াজ, লঙ্কা, সকলের বাড়িতেই এখন শীতকাল, গাজর কম বেশি সবার ঘরেই থাকে, আর ডিম, আটা এটা কম বেশি সবার ঘরেই থাকে। তো সেটা দিয়ে দেখো বানিয়ে ফেললাম পুরো এগরোল।
বন্ধুরা আমার এগরোল এই দেখো রেডি।
তো দোকানের মতো হয়েছে কি না আমি জানি।
তো একদমই ঘরোয়া পদ্ধতিতে করলাম, তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই করা যায়, তো সেরকম কিছুই না, ঘরে থাকে সবসময় এটা বানিয়ে খাওয়া যায়। তো রাজ যেহেতু বললো যে খাবো, আর আমার দিদাও খেতে চেয়েছিল, তো সেই জন্য বানালাম। তো তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আর এটা কি বলতো, কোনো মানে সাজগোজের ব্যাপার নেই, ঘরে যা ছিল আর কি সেটা দিয়ে হয়ে গেল। আর যেহেতু সবসময় খেতে ইচ্ছা করলে দোকানে যাওয়া সম্ভব হয় না, তো বাড়িতে করে খেতে পারলে তো সবারই ভালো লাগে, আর কম খরচে তো মন ভরে খাওয়াও যায়। তো তোমরা অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো, আর তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।